দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোড মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। সেই জন্য হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কারণ এইসব মিনি বন্যার জলের তলে অনেক ছোটো ছোটো বড় বড় গর্ত লুকিয়ে রয়েছে। আর এইসব গর্তে যদি bike, scooty, auto, টুকটুকির চাকা প্রবেশ করে, তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে এইভাবে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। তার ফলে হাজার হাজার মানুষকে এইভাবে কষ্ট ভোগ করতে হয়। বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্ক রোডের মানুষকে এইভাবে মিনি বন্যার জন্য কষ্ট ভোগ করতে হচ্ছে, কিন্তু এই মিনি বন্যার হাত থেকে মানুষকে মুক্ত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে শিলচর প্রথম লিঙ্ক রোডের রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত অবস্থায় দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 সেপ্টেম্বর বুধবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।